Hi guys, welcome back to my channel. বন্ধুরা, আজকে মহা অষ্টমী, আর এই মহা অষ্টমীর দিন আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলাম সেটাই আপনাদের সাথে share করলাম। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা পুরো video টা দেখবেন, একটু স্কিপ করবেন না। আর আপনাদের কোন থিমটা সবথেকে বেশি ভালো লাগলো সেটাও comment এ জানাবেন, এবং কে কোন জায়গা থেকে আমার এই video টা দেখছেন সেটাও comment এ জানাবেন। আর ভালো লাগলে like comment share করবেন। আপনাদেরকে একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে দেখুন মানুষের কি বুদ্ধি, যেই চুবড়ি প্লাস্টিকে যেগুলো নিয়ে রান্নার কাজে ব্যবহৃত করা হয় সেইগুলো দিয়ে প্যান্ডেলের ডেকোরেশন করেছে। দেখছেন আপনারা ওই যে ফুলের মাঝখানে লাইট জ্বলছে না, ওখানে কিন্তু প্রত্যেকটা ছোট ছোট যে প্লাস্টিকের চুবড়ি বা ঝুড়ি যাই বলেন না কেন সেইগুলো দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আপনারা হয়তো অতটা ভালোভাবে বুঝতে পারছেন না, কারণ আমার ফোনের ক্যামেরাটা তো ভালো নয়, তবু যতটা চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর, বাট বোঝা যাচ্ছে না সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমি দেখছিলাম তো সেই কারণে আপনাদেরকে আরও ভালোভাবে বললাম যে ওখানে ছোটো ছোটো চুবড়ি ইউজ করা হয়েছে আর কত সুন্দর লাগছে সেই কারণে। দেখুন বন্ধুরা, এখানে আরও খুব সুন্দর থিমটা তৈরি করেছে, যে সহজ পাঠ বই আছে না ওয়ান টু ক্লাসে, তো সেই তার উপর ডিপেন্ড করে সম্পূর্ণ সহজ পাঠের যে অংশটা সবটাই তুলে ধরেছে, ছোট ছোট যে কবিতাগুলো এবং সেখানে যে ছবিগুলো ছিল। আর একটা জিনিস এখানে দেখুন, বইয়েতে যেগুলো পেনে কালিতে আঁকা সেগুলো কিন্তু শোলার মাধ্যমে পুরো একদম সেম তৈরি করেছে। তাহলে কতটা তার কৃতিত্ব এটা আপনারা ভাবুন।
যিনি এই
এইগুলো করেছে নিখুঁতভাবে, একদম হাতের কাজটা আপনারা দেখুন পুরো একদম সেম টু সেম, তবে কিন্তু সোলার, সবটাই সোলার, কোনো এখানে কালি বা অন্য কিছু ইউজ করেনি। দেখছেন আপনারা এখানে যে অকার আকার ক খ এ টু জেড যা আছে সব কিন্তু সোলারই। দেখুন আপনারা ভালোভাবে, এখানে যতগুলো আঁকার মতন ছবি সব কিন্তু সোলার ওইভাবেই কাটিং করেছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে End sumana চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, অফুরন্ত ভালোবাসা। আবার দেখা হচ্ছে নেক্সট video. নমস্কার।